হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল আমরা চলে গেছিলাম একটু বাইরে। এর কারণ হচ্ছে আমাদের বাসায় ঔষধ একদমই শেষ হয়ে গেছে। যেহেতু বাচ্চাদের মাঝে মাঝে জ্বর ঠান্ডা লাগে, এর কারণে আর কি আমরা ওষুধগুলো সবসময় বাসায় রাখি। তো এখানে এই যে প্রথমে একটা তাকিবিনা দেখাইতেছি। এই তাকিবিনাটা কিন্তু অনেক ভালো, এটা হচ্ছে জ্বরের জন্য। এখানে হচ্ছে ওজন লেখা আছে, তো ওজন অনুযায়ী কত ml খাইতে হবে সেটাও লেখা আছে। এই জিনিসটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে একটা নাক ওয়াশ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যাদের বেশি ঠান্ডার সমস্যা তারা এটা দিয়ে নাকটা ওয়াশ করলে অনেক উপকার পাওয়া যায়। এরপর হচ্ছে আমরা চাইনিজ একটা দোকানে চলে গেছিলাম, ভাবলাম বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করি। বাচ্চারাও যেহেতু সবসময় বাসায় থাকে, ওদেরও তো ভালো লাগে না, যার কারণে এখানে ওদের জন্য এক প্যাকেট বেলুন আনছি। তো আমি হচ্ছে ফুলাই দিয়েছিলাম, তো আমার ছেলে বলতেছে যে আমারটা ভিডিও করো, আমারটা ভিডিও করো। তো আমি দেখাই দিয়েছিলাম। এই বেলুনের শেপটা হচ্ছে লাভ শেডের ছিল, খুবই ভালো। এরপর হচ্ছে আরও কিছু জিনিস ছিল, এখানে একটা গেমসের মতো ছিল। তো এটা আমার ছোট মেয়ের জন্য নিয়েছিলাম, কিছু খেলনা ওর জন্য কিনতে চাইছিলাম, বাট মন মতো কোনো খেলনাই পাই নাই। আর এগুলো হচ্ছে মিনি ফ্যান, এই ফ্যানগুলোও কিন্তু ভালো, তবে এগুলা কিন্তু দুইটা 3 ইউরো নিছে, মানে বলতে গেলে একদম সস্তায় পাইছি। যে দেখুন আমার ছেলের জন্য একটা আর আমার মেয়ের জন্য একটা নিছি। তো ফ্যানগুলোতে কিন্তু ভালোই বাতাস লাগে। এরপর হচ্ছে আমার ছেলের জন্য একটা বিমান নিয়েছি, ওই শুধু বিমান বিমান করে, যার কারণে আজকে কিনেই দিছি। তো বিমান পায়ে বলতেছে আমার বিমান দিয়ে সবাই কিন্তু বাংলাদেশে যাব। তো এটার প্রাইস নিছে হচ্ছে 8 ইউরো 90 পয়সা। তবে এটার ভেতরে কিন্তু ব্যাটারি ছিল না, আমরা আবার আলাদা করে ব্যাটারি কিনে নিছি। এই যে আমি আপনাদের খুলেও দেখাইতেছি। ব্যাটারির দাম নিছে 2 ইউরো 90 পয়সা। দামটা এর কারণেই বলে দিলাম, কারণ হচ্ছে অনেকে আবার দামটা জিজ্ঞাসা করেন, যার কারণে আমি আগে থেকে বলে দিলাম যাতে করে আর সমস্যা না হয়। এরপর হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য একটা ক্যাপ কিনে দিছে। যেহেতু ইটালিতে অনেক গরম পড়ছে, গরমে কিন্তু বাহিরে একদমই যাওয়া যায় না। আমি যেহেতু রেগুলারই বাচ্চাদের দুই বেলা করে একবার স্কুলে দিয়ে আসি, একবার নিয়ে আসি, তো মাঝে মাঝে আমার হাজব্যান্ডও যায়। তবে আমি বলি যে আপনার যাইতে হবে না, আপনি আনাবিয়াকে রাখেন, আমি যাইতেছি। তো উনি বাসায় থাকে, আমি বাচ্চাদের নিয়ে আসি। তো এই ক্যাপটা পরে গেলে অনেক বেশি ভালো লাগে, একদমই রোদ লাগে না, আর একদম ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসে। এটার দাম নিচে হচ্ছে 7 ইউরো 90 পয়সা। আমার কিন্তু আগেও একটা ছিল, তবে সেটা আমি বাংলাদেশে রেখে আসছি, আনার জন্য আমি একদমই ভুলে গেছি, যার কারণে আবার নতুন করে একটা কিনে দিচ্ছে। এটা কিন্তু অনেক বেশি উপকার আর দেখতেও সুন্দর লাগতেছিল।
আমার কাছে কিন্তু প্রথমে ভালো লাগে নাই, তবে এখন পরতে পরতে অনেক বেশি ভালো লাগে। কিছুক্ষণ পরে আমি আপনাদের আমার ছেলের বিমানটা চালায় দেখাইতেছি। তো সবাই কিন্তু দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, ওরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। এই রকম কোয়ালিটির ক্যাপ নাকি লন্ডনের রানী পরে। তো আমার হাজব্যান্ড সবসময় বলে যে দেখবা যে লন্ডনের রানী হচ্ছে ওনার প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে করে এরকম ক্যাপ পরে। তো এটার নাম নাকি রানী ক্যাপ। তা আমার কাছে কিন্তু ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন এখন আমার ছেলের বিমানটা আপনাদের চালিয়ে দেখাই।
ছাড়ো ছাড়ো। এই।